হ্যালো ওয়ান কী অবস্থা আপনাদের এবার ঈদের ড্রামা রিলিজ দেওয়া হচ্ছে আপকামিং সুপার ডুবার নতুন নাটক নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে নীলের আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সোমায়া হিমি এই জুটি নাটক যারা দেখেন এবং তারা আনন্দ খুব উপভোগ করে থাকেন যেমন হাসি খুশি রোমান্টিক ভালোবাসা এবং কমেডি দিয়ে থাকেন শুধু তাই নয় যদি আপনার অনেক দিন ধরে মন খারাপ থেকে থাকে এই জুটি নাটক দেখলে আপনার মন ভালো হয়ে যাবে নাটকের নাম হলো পূর্ণতা নাটকটি পরিচালনা করেছেন মুসাফির রনি এবং সেই সাথে নটটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নীলয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সোমায়া হিমি এই নটটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন নাটটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শ্যুটিং করা হয়েছে অনেক সুন্দর মনমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে এই নাটটি কোথায় কীভাবে দেখবেন এন টিভি ইউটিউব চ্যানেলে ঈদের ড্রামা টাইম টু টাইম রিলিজ দেওয়া হবে না ওটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকই রোমান্টিক রোমাঞ্চকর বরপর তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন তবে যাই হোক বন্ধুরা এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ